আমার গাছটা একদিন পানি না দেওয়াতে কি অবস্থা হয়ে গেছে, মারাই গেল। কালকে একদিন পানি দেই নাই, গাছটা শুকায় মরে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো গাছটা মারা গেল, আর কি করা যাবে। দেখেন জালি কুমড়াটাও নষ্ট হয়ে গেল। কালকে আসলে সময় পাই নাই, তাই পানি দিতে পারি নাই। আজকে আরেকটা মিষ্টি কুমড়া নিয়ে যাই। ছোট বোন আসছে, আজকে চলে যাবে, তাই ওকে আজকে এটা দিয়ে দেব। তো এটা হচ্ছে আমার তৃতীয় মিষ্টি কুমড়া ছাদ বাগান থেকে। এখানে রাখি, কিছু পানি দিয়ে নিই, তারপরে নিয়ে যাব। মুরগিরও খাবার দিতে হবে, আসেন মুরগির খাবার দিয়ে নিই। এই হচ্ছে মুরগির খাবার। তিতি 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 তিতি, হ্যাঁ তিতি তিতি তিতি, খাও তোমরা সবাই খাও। পানি দিয়ে নেই গাছে। পানি কি আছেই নাকি টাঙ্কিতে দেখতে হবে। পানি আছে। ছাদ বাগানে এই একটা সমস্যা, মাটি কম থাকে তো, একদিন পানি না দিলেই মনে করেন যে মাটি শুকায় গাছের অবস্থা বারোটা বেজে যায়।
আর দুইটা মিষ্টি কুমড়া আছে। দেখি মরা গাছটা পানি দিয়ে দেখি তাজা হয় নাকি। দেখেন একবারে শুকাইয়া পাতা ঝরঝর হয়ে গেছে। বেগুন গাছ, এই যে বেগুন ধরতেছে আবার। মরিচ গাছগুলো, একটা বোম্বাই মরিচ যদি ধরতো তাও ভালো লাগতো। যে বরবটি বিচি ফালাইছিলাম, সেখান থেকে আবার গাছ হইতেছে। কামরাঙ্গা গাছটা পাতায় ভরে গেছে, ঝোপালো হয়ে গেছে। আম গাছে এবার মনে হয় আম টিকবে না, যে অবস্থা দেখতেছি, সব ঝরে পড়ে যাইতেছে। লেবু গাছ, মাধবীলতা নতুন পাতা ছাড়তেছে। এটা হচ্ছে আমার বেলি ফুল গাছ, এটা পাথরকুচি। আর এখানে আছে পুত্তলিকা। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।